You can't do this in the middle of the night. Do you understand? Hello?
হ্যাঁ, এই অভদ্র ছেলেটার ব্যবস্থা আমি করছি। আরে কথা বলছো না কেন? তুমি কি বোবা, কথা বলতে পারো না? আমার মনে হয় ওই ছেলেটাই যে তোকে চিঠি দেওয়ার চেষ্টা করেছিল। আর এই ছেলে আমাদের বাড়ির নম্বর পেল কি করে? তুই দিসনি তো? দেখ, আমার কাছে মিথ্যে কথা বলবি না। আমি যদি কিছু জানতে পারি না। আরে বলছিস না কেন কিছু? আমি তো তোর সাথে কথা বলছি। শোনো অভদ্র ছেলে, যদি দ্বিতীয়বার এখানে ফোন করার চেষ্টা করো না, বা ফোন করার কথা চিন্তাও করো, তাহলে আমি এই সব কিছু পুলিশকে জানিয়ে দেব।
দেখুন দেখুন, আমি কোনো ফালতু ছেলে নই। আমি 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 সারিকাকে বিয়ে করতে চাই। আর সারিকা আমাকে নাম্বার দেয়নি, ওই নাম্বার তো আমি টেলিফোন ডাইরেক্টরি থেকে পেয়েছি। আপনি শুনছেন? Hello hello hello.
আরে এটা আমি বুঝতে পেরেছি, এখানে তোর কোনো ভুল নেই। চুপ কর, আর কাঁদিস না। শোন, কালকে তো অনুষ্ঠানে গিয়ে তোকে ফটো তুলতে হবে। আরে কেঁদে কেঁদে মুখ খারাপ করলে ফটো কি করে ভালো হবে? হ্যাঁ, যা শুয়ে পড়, যা।
আরে আমার জুতোগুলো কোথায় গেল?
আদর্শদা,
আরে জয়, আরে তুই আমার জুতোগুলো নিয়ে ঘুরছিস কেন?
বসো বসো বসো।
আরে আরে কি?
আরে আরাম করে বসো। আজ তোমাকে আমি জুতো পরিয়ে দেব।
আরে কিন্তু কিন্তু কেন?
নাও, এটা তুমি জিজ্ঞেস করলে? ভগবান রাম কখনো ভরতকে জিজ্ঞেস করেছিল যে সে তার জুতো সিংহাসনে কেন রেখেছিল? হ্যাঁ, সেটা পুজো কেন করেছিল?
সব বুঝতে পারছি আমি। টাকা শেষ হয়ে গেছে না?
না না না, একদমই না।
তাহলে?
আদর্শ দাদা, পেয়ে গেছি আমি, আমি পেয়ে গেছি আমার স্বপ্নের রানীকে।
আরে আরে কি?
এবার শুধু তুমি তাড়াতাড়ি ভগবান রাম হয়ে আমার প্রেমের নৌকায় ধাক্কা দিয়ে আমাকে পাড়ে নিয়ে যাও। তুমি মায়ের সাথে কথা বলো, প্লিজ প্লিজ প্লিজ।
আরে আমি জানতাম তুই আমার পা ধরে আমাকেই ফেলে দিবি।
আরে আদর্শ দাদা, তুমি ছাড়া এটা কেউ করতে পারবে না।
সেটা কেন?
তুমি জানো বাড়ির সবাই তোমাকে কত ভালোবাসে? হ্যাঁ, আরে তুমি তোমার ওই ব্যবসাটা কোথা থেকে কোথায় পাঠিয়ে দিয়েছো। মা তো তোমার প্রশংসা করতে করতে হাঁপিয়ে যায়, সারা দিন তোমার প্রশংসা করে। আদর্শ এরকম, আদর্শ ওরকম, আদর্শ ভীষণ বুদ্ধিমান। প্রশংসা, শুধু প্রশংসা, শুধু প্রশংসা, এত প্রশংসা, এত প্রশংসা, ওহো হো, প্রশংসা করতে করতে মানে
জয়, জয়, আমার ওঠার জন্য একটু সময় লাগবে, আমি আসি। হ্যাঁ আসছি আমি, পরে দেখা হবে।
আরে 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 দাদা, দাদা, দাদা দাঁড়াও দাদা। কিন্তু কোনো ব্যাপার না, কেউ আমার সাথে থাকুক আর না থাকুক, আমার মহাদেব তো আমার সঙ্গে আছে, কোনো ভয় পাবো না। না।
এদিকে দেখ। আরে বা, এই দেখ, এই রংটা পরলে খুব ভালো লাগবে না কবিতাকে?
না মা, এটা তো খুব ওল্ড ফ্যাশনের, আমি বরং নিয়ে আসছি ভালো দেখে একটা।
এটা পরবে?
এটা দেখো মা, কেমন লাগবে বলো?
হ্যাঁ, এটা পরলে কবিতাকে খুব ভালো লাগবে। দেখ।
আরে দারুণ, এটা ভালো লাগবে। হাত দে।
কি হলো রে কবিতা, তুই চুপ করে আছিস কেন?
মা, ঠাকুমা সবসময় আমাকেই কেন বকে?
আরে ঠাম্মার কথায় কেউ রাগ করে নাকি? তুইও না।
তুমি দেখে নিও মা, যখন ছবি তোলার সময় হবে না, তখন আমি আমার দাঁতগুলো বের করে নেব এইরকম ভাবে। জঘন্য ফটো আসবে যখন, তখন কেউ পছন্দ করবে না আমার।
আচ্ছা, আর যদি কোনো লম্বা দাঁতওয়ালা ছেলে পাস তাহলে কি হবে?
তাহলে দুজনকে ঠিক এরকম লাগবে।
মা দেখো না দিদিকে।
মজা করছি রে।
তুই চুপ কর।
আমি জানি তুই মনে মনে ভয় পাচ্ছিস না? আরে সম্বন্ধ বিয়ে তো ভাগ্যের ব্যাপার, আর ভাগ্য তো ঈশ্বর ঠিক করেন। তুই শুধু ভগবানের উপর ভরসা কর, ভগবান কখনো ভুল সম্পর্ক করবেন না।
কিন্তু মা, সম্পর্কগুলো ভেঙে যায় কেন?
কারণ ভুল তো আমরা করি। আমরা আমাদের নতুন তৈরি সম্পর্কগুলোকে সামলে রাখতে পারি না। আরে বিয়ে তো ধনুকের মতো হয়, একজনকে মাথা নিচু করতেই হবে, তাহলেই তো সম্পর্ক মজবুত হবে। এর জন্য কেউ ছোট বড় হয়ে যায় না, দুজনের মধ্যে একজনকে তো নত হতেই হবে। এই সম্পর্কের নামই তো বিয়ে, বুঝেছিস?
এর মানে হলো ও এখানে নিজের হবু বরের জন্য তৈরি হচ্ছে, আর ওদিকে ওর হবু বর ওকে হয়তো খুঁজছে। ওয়াও!
এই মেয়েটা হয়তো জানে না, কিন্তু তোমরা সবাই তো জানো যে আমি নির্জলা ব্রত করি।
বড় মা, আমি তো ওকে আটকেছিলাম, কিন্তু ও দৌড়ে রান্নাঘর থেকে লেবু জল নিয়ে এলো।
আদর্শ দাদা আউট হয়ে গেল, দীক্ষা বৌদি আর চন্দন দাদা দর্শক হয়ে গেল, আর গরিমা বৌদি টেস্ট ম্যাচ খেলে আউট হয়ে গেল। আমার তো টোয়েন্টি টোয়েন্টি খেলার মতো কাউকে।
আমার কাছে সব ফটোগুলো আছে। হ্যাঁ, খুব ভালো।
আর এবার ছয়, তুই খেলবি আমার জন্য।
তুই তুই এখানে কি করছিস?
আরে আমি তোকে সিলেক্ট করেছি টোয়েন্টি টোয়েন্টি খেলার জন্য আমার টিমের হয়ে। দেখ, তুই আমাকে ছয় মেরে ম্যাচটা জেতাতে পারিস। উপহার দেবো দুটো নতুন ড্রেস। আরে আমার পকেট মানি থেকে নিয়ে আসবো।
কিচ্ছু বুঝতে পারছি না আমি, কি বলছিস তুই?
আরে পেয়ে গেছি আমি।
কি কি কাকে কাকে কাকে?
স্বপ্নের রানীকে। আবার কাকে? দেখ কমল, সবাই না বলেছে, তোকেই মার সঙ্গে কথা বলতে হবে, প্লিজ।
আরে মায়ের সাথে আমার নিজের কথা বলার আছে, সেটাই বলতে পারছি না, আর তোমার কথা কি বলবো?
আরে তোর কাজটা আমি করে দেবো। নিশ্চয়ই কোনো গয়না পছন্দ করেছিস তুই, তাই না? আমি কিনিয়ে দেবো, কোনো চিন্তা করিস না। তুই প্লিজ আমার কাজটা করে দে, প্লিজ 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 প্লিজ।
উম এমন কি কাজ আছে যার জন্য এত ঘুষ দেওয়া হচ্ছে?
এই শোন, তুই এখন এখান থেকে যা প্লিজ।
উম আমি গেলে কিন্তু বিপদ আছে, সব শুনে নিয়েছি আমি। বিয়ে থার কথা তো দাদু ঠাকুমারা বলে, আর এ বাড়িতে বড় কে?
দিদা, আরে কি আইডিয়া দিয়েছিস তুই।
হ্যালো,
কই দেখি, আমি একটু দেখি। না, ভালো লাগছে না। আরে কি পর্দা লাগিয়েছো, একটু ঝিলমিল পর্দা নেই? হ্যাঁ, ওহো, তাহলে বড় বড় লাইটগুলো লাগাও যাতে দেখতে ফর্সা লাগে।
না নেই তো।
আরে গ্লেজি কি করে লাগবে, ও তো হাসছেই না। আরে মেয়ে, দাঁত বার কর। অনেক হয়েছে, বন্ধ কর। বাঁদরের মতো হেসে দাঁতের বিজ্ঞাপন করিস না।
হ্যাঁ
আরে একটু লজ্জা মুখ করে ভালোবাসার মতো হাস। আরে
আরে আমার শালি, এসব কি করছো?
ওর আবার কি হলো? ওর হলোটা কি? আমি কি হাসির কথা বললাম? এই মেয়ে,
এই চুপ কর, চুপ।
আরে তোমরা তো হাসছো কেন? এই
নিজের হাতে চিমটি কেটে চুপ করা। হ্যাঁ ঠাকুমা, চুপ।
নিন, আপনি তুলুন তুলুন। আরে তুমি, আরে তুমি পোস্টটা তো চেঞ্জ করো।
এই আমি একটু দেখব। হ্যাঁ হ্যাঁ, এইটা ঠিক আছে। কালকে যখন আসবে তখন আমাদের মেয়েকে শুধু দেখতেই থাকবে। দেখা তো।
আরে মা, আমি টেলারের কাছ থেকে জামা নিয়ে সোজা বাড়ি আসবো। হ্যাঁ চলো, ঠিক আছে। আচ্ছা মা, আমি এখন রাখছি। হ্যাঁ কাকু, কোথায় যাবেন আপনি?
মা, আমি ওই সামনের বাড়িটাতে যাব, আজ ওখানে গরিবদের খাওয়াবে।
আচ্ছা আমি নিয়ে যাই আপনাকে, আসুন।
হ্যাঁ।
এই যে পৌঁছে গেছি আমরা।
এসো। এক মিনিট।
বসুন।
তুমি ওনার সাথে এসেছো?
না আন্টি, আমি তো অন্য কোথাও যাচ্ছিলাম, উনি আসতে পারছিলেন না, তাই আমি ভাবলাম আমি ছেড়ে দিয়ে যাই।
কাউকে কোনো গন্তব্যে পৌঁছে দেওয়া খুব পুণ্যের কাজ। প্রসাদ খেয়ে যেও। হুম।
আচ্ছা,
তুমি ছাড়ো, আমি করে নেব।
গত পঁচিশ বছর ধরে দিদি একাদশীর দিন নির্জলা উপোস করেন। ভোর পাঁচটায় উঠে সব কাজকর্ম উনিই সেরেছেন, কোনো সাহায্য নেননি।
আর কারোর সাহায্যও নেননি। আর কাল পুজোর পরেই মা জলপান করবেন আর অন্ন গ্রহণ করবেন।
এখন অভ্যেস হয়ে গেছে এই নিয়ম পালনের।
একটা কথা বলছি, মনে রেখো, জীবনে এরকম অনেক সুযোগ আসবে যেখানে তোমাকে পরিস্থিতি আর কাজের মধ্যে যে কোনো একটাকে বেছে নিতে হবে।
যদি এরকম কোনোদিন আসে আমি আমার কর্মই বাঁচব।
কি হয়েছে? কি হয়েছে মা? আরে বৌমা চোখ খোল, বৌমা, বৌমা চোখ খোল মা।
মা, আরে সবাই তো অফিসে বেরিয়ে গেছে, তুই তাড়াতাড়ি গিয়ে ফোন কর।
এক কাজ করি, ডক্টরকে ফোন করি।
জল নিয়ে আসুন, লেবু আর চিনি দিয়ে। মনে হচ্ছে গরমের জন্য ওনার মাথা ঘুরে গেছে।
আরে না না, আজ ওনার উপোস, আজ তো উনি জল স্পর্শ করতে পারবেন না।
উনি অসুস্থ হয়ে পড়েছেন আর আপনি ব্রতর কথা বলছেন। রান্নাঘর কোন দিকে?
ওইদিকে।
আন্টি,
আমাকে জল খাওয়ালে? আমি ব্রত রেখেছিলাম।
আন্টি, আপনার মাথা ঘুরে গিয়েছিল। যদি আমি লেবু জল না খাওয়াতাম তাহলে অবস্থা আরো খারাপ হয়ে পড়ত।
এই মেয়েটা হয়তো জানে না, কিন্তু তোমরা সবাই তো জানো যে আমি নির্জলা ব্রত করি।
বড় মা, আমি তো ওকে আটকেছিলাম, কিন্তু ও দৌড়ে গিয়ে কাউকে কিছু না বলে লেবু জল নিয়ে এলো।
আমাদের বাড়িতে বাইরের জুতো পরে রান্নাঘরে কেউ ঢোকে না।
আমাদের বাড়িতেও কেউ যায় না। আসলে সবকিছু এত তাড়াতাড়ি হলো যে আমি ভাবার সময় পেলাম না। সরি।
এতজন লোক রয়েছে এখানে, কি মনে হয় তোমার কেউ আমাকে কেন জল এনে দেয়নি? কারণ সবাই জানে আমি এই ব্রত করতে গিয়ে কখনোই দুর্বল হয়ে পড়ি না যে নিজেকে সামলাতে পারবো না। আর যদি এক মুহূর্তের জন্যও মাথা ঘুরে যায়, তবে পর মুহূর্তেই নিজেকে ঠিক সামলে নেব। এখন তোমার জীবন সবে শুরু হচ্ছে। একটা কথা বলছি, মনে রেখো, জীবনে এরকম অনেক সুযোগ আসবে যেখানে তোমাকে পরিস্থিতি আর কাজের মধ্যে যে কোনো একটাকে বেছে নিতে হবে।
আন্টি, যদি এরকম কোনোদিন আসে আমি আমার কর্মই বাঁচব। কারণ আমার মা বলে যে নিয়ম তো আমরা বানিয়েছি, কিন্তু কর্ম কর্ম আমাদের ভগবান দেন, যা আগে থেকেই ঠিক করা থাকে। মায়ের বক্তব্য হলো যে আমরা সবাই কোনো বিশেষ কারণে এই পৃথিবীতে এসেছি, আর আমাদের যেটা কর্ম সেটা আমাদের করতে হয়। এখন দেখুন না, আমি কোথা থেকে এসে আপনাকে লেবু জল খাইয়ে দিলাম।
কথা তো মেয়েটা ঠিকই বলেছে।
হ্যাঁ, কিন্তু মা, পঁচিশ বছর ধরে আমার এই ব্রত কোনোদিনও ভাঙেনি।
আন্টি, ঈশ্বর মানুষের শ্রদ্ধা দেখেন, আর উনি জানেন যে আপনি সবকিছু কত ভক্তি ভরে করেছেন। সবশেষে কর্মই তো গুরুত্বপূর্ণ, আর ভালো কাজের পরিণাম তো সবসময় ভালোই হয়, এরকম আমার মনে হয়। প্রণাম।